Welcome to Study with Geo Point channel. বর্তমানে সমগ্র ভারতবাসী তথা পশ্চিমবঙ্গবাসীর মনে SIR নিয়ে একটি আতঙ্ক চলছে। SIR form fill up কীভাবে করবে তা নিয়ে আজকের আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করতে চলেছি। বর্তমানে পশ্চিমবঙ্গের সমস্ত জেলার সমস্ত বুথ লেভেলের বিএলও অফিসাররা নিজেদের বুথের প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে এনুমারেশন ফর্ম দিয়ে আসছে। ইতিমধ্যে কমিশনের তরফ থেকে অনলাইনে এনুমারেশন ফর্ম ফিল আপের ব্যবস্থা করা হয়েছে। অনলাইনে এখন থেকে মিলবে এনুমারেশন ফর্ম। কোথায় পাবেন, কিভাবে ফিল আপ করবেন, তাই এই ভিডিওর পরবর্তী অংশে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। বৃহস্পতিবার সকাল থেকে অনলাইনে পাওয়া যাচ্ছে enumeration form. Enumeration form online নির্বাচন কমিশনের তরফে জানানো হয়েছে, রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে এবং ইসিআই নিট অ্যাপে এই দুই জায়গাতেই এখন থেকে অনলাইনে ফর্ম ডাউনলোড করা যাবে। বিএলওরা যাদের কাছে পৌঁছাতে পারছেন না, বিশেষ করে কর্মসূত্রে যারা বাড়ি থেকে দূরে রয়েছেন বা বিদেশে অবস্থান করছেন, তারা এখন সহজেই অনলাইনে এনুমারেশন ফর্ম পূরণ করে জমা দিতে পারবেন। নির্বাচন কমিশন সূত্রের খবর, এই ব্যবস্থা বৃহস্পতিবার সকাল থেকে কার্যকর করা হয়েছে। অর্থাৎ এখন ভোটারদের আর বিএলওদের জন্য অপেক্ষা করে থাকতে হবে না। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটটি কি? CEO Bengal website. এই ওয়েবসাইটে লগ ইন করলেই পাওয়া যাবে এনুমারেশন ফর্ম অনলাইন ডাউনলোডের একটি অপশান। এই অপশানে ক্লিক করে সেই ফর্ম অর্থাৎ এনুমারেশন ফর্ম তোমরা ডাউনলোড করে প্রয়োজনীয় তথ্য তাতে পূরণ করতে হবে। তারপর সেই ফর্মটি স্ক্যান করে ওয়েবসাইটে বা ইসিআই নিট অ্যাপে আপলোড করলেই তোমার এনুমারেশন ফর্ম ফিল আপের প্রক্রিয়া এবং SIR প্রক্রিয়া সম্পূর্ণ হবে। নির্বাচন কমিশনের এক আধিকারিক জানান, এটি একদম সহজ ব্যবস্থা। যারা বাইরে রয়েছেন তাদের জন্য এই ডিজিটাল সুবিধা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাজ্যে SIR বা স্পেশাল সামারি রিভিশন প্রক্রিয়া শুরু হয়েছে মঙ্গলবার থেকে। বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম বিলি করছেন, কিন্তু 4ই নভেম্বর অর্থাৎ ফর্ম বিতরণের প্রথম দিন থেকেই অনলাইন পরিষেবা চালু হয়নি। নির্বাচন কমিশন জানিয়েছিলেন, প্রযুক্তিগত কিছু সমস্যার কারণে অনলাইন এনুমারেশন ফর্ম সার্ভিস তখন চালু করা সম্ভব হয়নি। বৃহস্পতিবার সকাল থেকেই সেই সমস্যা মেটানো হয়েছে। প্রসঙ্গত, কয়েক সপ্তাহ আগেই মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার জানিয়েছিলেন, এই প্রক্রিয়ায় অনলাইনে ফর্ম পূরণের ব্যবস্থা রাখা হবে। বিশেষ করে যারা পরিযায়ী বা বিদেশে কাজ করেন তাদের জন্য এটি অত্যন্ত সহায়ক হবে।
কমিশনের এই অনলাইন এনুমারেশন ফর্ম চালু হওয়ার প্রক্রিয়াটিকে আরও সহজ করে দিল সাধারণ ভোটারদের জন্য। রাজ্যে বিশেষ নিবিড় সংশোধন বা স্পেশাল সামারি রিভিশন অর্থাৎ SIR এবার প্রথমবারের মতো সম্পূর্ণ ডিজিটাল রূপ পেল। কমিশনের তরফে জানানো হয়েছে, এখন থেকে ফর্ম বিলি থেকে শুরু করে জমা পর্যন্ত সব কিছুই ধাপে ধাপে অনলাইনে করা সম্ভব হবে।